সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা আজকে জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে পবিত্র জুম্মার নামাজ শেষে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ নবজাতীয়কৃত প্রাথমিক শিক্ষক সমিতি এবং বাংলাদেশ নবজাতীয়কৃত প্রাথমিক শিক্ষক সমিতির কেন্দ্রীয় নেতৃবৃন্দ এখানে আছেন। তারা সবসময় দেখছি মিটিং করছেন, তারা আলোচনা করছেন এবং তাদের কর্মকাণ্ড নিয়ে পরবর্তী চিন্তাভাবনা কি করবেন বিভিন্ন জেলা থেকে নেতৃবৃন্দ এসেছেন এবং এখানে এই আলোচনা তারা করছে। আমরা দেখতে পাচ্ছি এখানে কেন্দ্রীয় নেতৃবৃন্দ সবাই আছেন, কিন্তু এইখানে এই বাংলাদেশ নবজাতীয়কৃত প্রাথমিক শিক্ষক সমিতির যিনি কেন্দ্রীয় নেতা সভাপতি কামাল উদ্দিন সাহেব, আপনারা যে এই এক সপ্তাহ ধরে যে কর্মকাণ্ডগুলো ধারাবাহিকভাবে করে যাচ্ছেন, আপনাদের কাজের অগ্রগতি কি এবং ইতিমধ্যে বাজেট পাশ হয়েছে, এখানে কি আপনাদের কোনো অবস্থান আছে কিনা, যদি এই এই প্রসঙ্গে একটু বলতেন আপনি।
ধন্যবাদ সঞ্চালক মহোদয়কে। বাংলাদেশ নবজাতীয়করণকৃত প্রাথমিক শিক্ষক সমিতির কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে সঞ্চালক মহোদয়কে ধন্যবাদ। আজকে শুক্রবার জুম্মার দিন, আমরা জুম্মা শেষে আপনার সাথে একত্রিত হয়েছি কথা বলার জন্য। দীর্ঘ এক সপ্তাহ যাবৎ আমরা আমাদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে কথা বলেছি। যেমন মহাপরিচালক মহোদয়ের সাথে আমরা কথা বলেছি, পাশাপাশি মহাপরিচালকের পরের দিন আমরা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক জনাব আহমদ হোসেনের সাথেও কথা বলেছি। পাশাপাশি আজকে আমরা এই কেন্দ্রীয় কমিটির কেন্দ্রীয় সহসভাপতি সহ কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক হুমায়ুন সাহেব, হেমায়েত সাহেব এবং রাজশাহী বিভাগের সাধারণ সম্পাদক রাকিবুল সাহেব, চট্টগ্রাম বিভাগের সাধারণ সাংগঠনিক সম্পাদক জাকির হোসেন সাহেব, ঢাকা দক্ষিণের সভাপতি মুক্তাদির সাহেব এবং কেন্দ্রীয় কমিটির সহ সভাপতি ইসমাইল ইসমাইল হোসেন সাহেব, পাশাপাশি আমাদের ময়মনসিংহ বিভাগের সহ সাধারণ সম্পাদক জনাব মিল্লাত আলী সাহেব, পাশাপাশি কেন্দ্রীয় কমিটির সহ সাংগঠনিক সম্পাদক আব্দুল মালেক সাহেব, পাশাপাশি গাজীপুর জেলার সভাপতি জনাব আশরাফুল ইসলাম সাহেব। আমরা এই দীর্ঘ এই সাত দিন আমরা একত্রিতভাবে আমাদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে কথা বলেছি। ডিজি মহোদয় আমাদেরকে আশ্বাস দিয়েছেন, যেহেতু নীতিমালায় আমাদের প্রধান শিক্ষক পদ আমরা পাই, সেই অনুসারে তিনি ব্যবস্থা নেবেন। পাশাপাশি যে সমস্যাগুলি আছে, প্রধান যে সমস্যাটা আমাদের এখন দাঁড়িয়েছে, মাননীয় প্রধানমন্ত্রী তেরো সালের নয়ই জানুয়ারি ছাব্বিশ হাজার একশো তিরানব্বইটি বিদ্যালয় জাতীয়করণ করেছেন, কিন্তু দুঃখের বিষয় আমলাতান্ত্রিক কিছু জটিলতা একুশ হাজার শিক্ষককে প্রধান শিক্ষক করা হয়েছে, কিন্তু পাঁচ হাজার একজন শিক্ষক আমরা সেই জাতীয়করণ প্রধান শিক্ষক হিসেবে বাদ পড়ে যাই। আমরা দীর্ঘ আমাদের নীতিমালা থাকা সত্ত্বেও, রাষ্ট্রপতির সংশোধনী থাকা সত্ত্বেও আমরা আমরা আমাদের পদগুলি ফিরে পাচ্ছি না। কিন্তু আমরা দায়িত্ব পালন করে আসছি স্কুল পর্যায়ে, মাঠ পর্যায়ে আমরা প্রধান শিক্ষক হিসাবে। কিন্তু আজকে আমাদের যে এই দুর্দশা, সেই দুর্দশার লাঘবের জন্য আমরা এই ডিজি মহোদয়ের সাথে এই বিষয়গুলো সাক্ষাতে কথা বলেছি। পাশাপাশি আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক উনি সংসদে উত্থাপন করবে বিষয়টি, সেটিও আমাদেরকে আশ্বাস দিয়েছেন। পাশাপাশি আজকে আমরা এই সকল নেতৃবৃন্দ আজকে দশটায় আমরা আমাদের প্রতিমন্ত্রী বেগম রোমানা আলী, হ্যাঁ, উনি আমাদেরকে বলেছেন যে আগামী এই সপ্তাহের মধ্যে ওনার ব্যক্তিগত সচিবালয় অফিসের মাধ্যমে আমাদের যে দাবি দাওয়াগুলো আছে সেগুলো তিনি দেখবেন, আমরা আশা করি। এবং মাননীয় প্রধানমন্ত্রী সহ যারা আমাদের অভিভাবক, যেমন সচিব মহোদয় এবং মহাপরিচালক মহোদয়, আমি ওনাদেরকে অনুরোধ করব যাতে এই সারা বাংলাদেশের শিক্ষা শিক্ষক সমাজ, শিক্ষা জাতি গড়ার কারিগর হিসাবে এই শিক্ষক সমাজকে আপনারা যদি উন্নয়নের দিকে ঠেলিয়ে না দেন বা এই শিক্ষক সমাজকে যদি অপমূল্যায়ন করেন, তাহলে শিক্ষা কোনোদিন জাতির গর্ব হিসাবে উঠে আসতে পারে না। একটা জাতি যদি উন্নতি লাভ করতে হয় তাহলে শিক্ষা ব্যবস্থাকে সেই উন্নয়নের পথে অগ্রসর হতে হবে। মাননীয় প্রধানমন্ত্রী চল্লিশ বছর পর ছাব্বিশ হাজার একশো তিরানব্বইটি বিদ্যালয় জাতীয়করণ করে এদেশের শিক্ষা ব্যবস্থাকে উন্নয়নের জন্য চেষ্টা করেছেন, কিন্তু কিছু সংখ্যক কুচক্রী মহল সেই মাননীয় প্রধানমন্ত্রীর সেই সফলতাকে সফলতাকে বর্ণিত করার জন্য বা ধ্বংস করার জন্য কিছু চক্র আমাদের সেই শিক্ষা ব্যবস্থাকে বৈষম্যতার সৃষ্টি করছে। সেই দিকে মাননীয় বর্তমান যে আমাদের প্রতিমন্ত্রী আছে, সেই প্রতিমন্ত্রী মহোদয় অত্যন্ত স্বচ্ছ এবং অত্যন্ত ভালো, দক্ষ আমরা মনে করছি। উনি আমাদেরকে আশ্বাস প্রদান করেছেন যে আগামী কিছুদিনের ভিতরে আমরা ওনার সাথে বৈশা সকল কাগজপত্র আজকেও দিয়ে আসছি এবং পরবর্তীতেও আমরা কাগজপত্র দিয়ে আমাদের বিষয়গুলি উনি সুরাহার পথে ধাবিত করবেন বলে উনি আশ্বাস প্রদান করেছেন। আমার বেশি আমার বক্তব্য আমি দীর্ঘায়িত করতে চাই না। সর্বোপরি এই কথাই বলতে চাই, যারা আমাদের অভিভাবক, যারা আমাদের কে নেতৃত্ব দিচ্ছেন বা যারা আমাদের যাদের দ্বারাই আজকে আমরা চাকরি করছি, তারা যেন আমাদের প্রতি কোনো সময়ই বঞ্চিত না হয়। যেমন আমাদের কিছু কিছু শিক্ষকদেরকে চলতি দায়িত্ব প্রদান করেছে, আমাদের নীতিমালায় আছে, এবং গত চোদ্দ তারিখে একটা চিঠির মাধ্যমে আমাদের পদগুলি সংরক্ষণ এবং হোল্ড করার জন্য চিঠি প্রদান করেছে আমাদের এই উপরস্থ কর্মকর্তাবৃন্দ। কিন্তু দেখা যাচ্ছে কিছু কিছু সংখ্যক বঞ্চিতকারী শিক্ষক শিক্ষক শিক্ষা অফিসার আমাদের সেই পদগুলোকে হোল্ড করার জন্য দিচ্ছে না। সেই জন্য আমরা আগামী এই রবিবার বা সোমবারের মধ্যে আমরা চেষ্টা করছি যে আমরা সেই চলতি দায়িত্বগুলো প্রত্যাহারের জন্য আমরা মাননীয় মহাপরিচালক এবং আমাদের মাননীয় সচিব মহোদয়ের কাছে আমরা যাব, গিয়ে এই বিষয়গুলো উপস্থাপন করব, যাহাতে আমাদের সেই চলতি দায়িত্বগুলো প্রত্যাহার করে এই বা চলতি দায়িত্বের শিক্ষকগুলোর পদগুলি আবার পুনরায় হোল্ড করে আমাদের সেই মর্যাদাকে ফিরিয়ে দেন, সেই আশা ভরসা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখনও শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক শিক্ষক সমাজের।
ধন্যবাদ আপনাকে অনেক অনেক।